আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজব গ্যালারির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আজব গ্যালারি মানেই হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য করা। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা প্রমাণ করার লক্ষ্যেই আমরা কাজ করে থাকি। প্রিয় দেশবাসী, বাংলাদেশের সব থেকে বড় তিনজন ফেতনাবাজ আলেম থেকে আপনাদের দূরে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই তিনটি আলেম থেকে দূরে থাকতে না পারেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি ঈমান হারা হয়ে যাবেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশের সবথেকে বড় ফেতনাবাজ তিনজন আলেমের মধ্যে একজন হলেন রফিকুল ইসলাম মাদানী, দ্বিতীয় হলেন আলী হাসান ওসামা, তৃতীয় হলেন আব্দুর রহিম আল মাদানী। হ্যাঁ বন্ধুরা, এই তিনজন আলেমের থেকে আপনাদের দূরে থাকতে হবে। এই তিনজন আলেম থেকে যদি আপনারা দূরে থাকতে না পারেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না। আমি বললাম, কারণ বর্তমান সময়ে তারা যে পরিমাণ ফেতনা সে এই বাংলাদেশের মধ্যে ছড়াচ্ছে, শয়তানও এত ফেতনা ছড়াচ্ছে না। প্রিয় দেশবাসী, রফিকুল ইসলাম মাদানীকে আপনারা চিনেন না এমন কেউ নেই। স্বৈরাচার সরকার থাকা অবস্থায় সে কারাবন্দী ছিলেন। যখন স্বৈরাচার সরকার থাকা অবস্থায় কারাবন্দী ছিলেন তখন কিন্তু রফিকুল ইসলাম মাদানীর মুক্তির জন্য আমরা আন্দোলন করেছিলাম, সেটা ভালোবাসা থেকে করেছিলাম। রফিকুল ইসলাম মাদানীর বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর নিয়েছি। চরমোনাইকে নিয়ে তার অনেক মাথা ব্যথা। এর আগেও সে চরমোনাইকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছে, কটূক্তিমূলক কথা বলেছে। যত বড় মুখ নয় তত বড় কথা বলে থাকে। চরমোনাই নিয়ে তার খাউজানি থাকতে পারে, কিন্তু চরমোনাই পীর সাহেব নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি তো রফিকুল ইসলাম মাদানীকে অনেক ভালোবাসেন, অনেক মহব্বত করেন। এটা তো আমার কথা না, রফিকুল ইসলাম মাদানীর কথা। কিন্তু রফিকুল ইসলাম মাদানী ইদানিং চরমোনাই নিয়ে খুব কটূক্তিমূলক এবং উস্কানিমূলক কথাবার্তা বলতেছেন। সে নিজেকে একাই আলেম দাবি করতেছেন, বাংলাদেশের আর কেউ আলেম না, ওই একাই আলেম। এই বেয়াদব থেকে আপনারা দূরে থাকবেন, এই বেয়াদবের কথা শোনা যাবে না, কারণ এই বেয়াদব বাংলাদেশের মধ্যে এখন ফেতনা ছড়াচ্ছে, আলেমদেরকে আলাদা করতে চাইতেছে আলেমদেরকে। আর দ্বিতীয় হলো আলী হাসান ওসামা। এর কথা আর কি বলবো, কোরআন হাদিসের কথা তো সে জানেই না। সে সারাদিন ফেসবুকে পড়ে থাকবে, ইউটিউবে পড়ে থাকবে, ফেসবুকে কে কি বললো, ফেসবুকে কে কি করলো, ফেসবুকে কে কি খাইলো, এই সমস্ত বিষয়গুলো সে ওয়াজের ময়দানে তুলে ধরবে। এর টপিক হচ্ছে ফেসবুক, ইউটিউব, ফেসবুক, ইউটিউব।
আব্দুর রহিম আল মাদানীর কথা কি বলবো, সে হলো একটা পাক্কা মুনাফিক, সে হলো পাক্কা একটা মুনাফিক। সে আগে চরমোনাই গিয়ে সে খুব ই করছে, চরমোনাইয়ের প্রশংসা করছে, ফয়জুল করিম সাহেব, রেজাউল করিম সাহেবের খুব প্রশংসা করছে। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে চরমোনাই নিয়ে তারও একটু খাউজানি আছে। আমার একটা কথা মাথায় আসে না, যে মানুষগুলো কিছুদিন আগেও খুব প্রশংসা করত চরমোনাই নিয়ে, এই মানুষগুলো এখন মানে বিপক্ষে কথা বলতেছে চরমোনাই নিয়ে। তার এত মাথা ব্যথা, এত খাউজানি কেন? চরমোনাই যদি হকপন্থী যদি নাই হতো, তাহলে এর আগের বক্তব্যগুলো আপনারা একটু শুনে দেখবেন, এর আগের বক্তব্যগুলো তাদের কি ছিল। আহা, তাহলে আমরা কি বুঝবো? মুনাফিক ছাড়া তো কিছু না। হয়তো চরমোনাই থেকে কিছু হাসিল করতে পারছে না, সেই জন্য এখন চরমোনাইয়ের বিপক্ষে চলে গেছে। তো প্রিয় দেশবাসী, আপনারা এই তিনজন আলেম থেকে দূরে থাকুন। এদেরকে আপনারা দাওয়াত করে, এদেরকে আপনারা কখনোই মাহফিলে দাওয়াত করেন না, কারণ এরা মাহফিলে এসে কোরআন হাদিসের কথা আপনাদেরকে বিন্দু পরিমাণ শোনাবে না। এরা শোনাবে এমন এমন কথা শোনাবে যেগুলো শুনলে পরে আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে। আমরা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে চাই না, আমরা এক হয়ে এক কাতারে একসাথে বাঁচতে চাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।